হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকবেন, পজিটিভ হয়ে কিন্তু রিডিংটা দেখবেন। আর প্রত্যেকে লাইক করে কিন্তু ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু আপনার এনার্জি কানেক্ট হবে না। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক করবেন, করে কমেন্ট করবেন। অবশ্যই ভিডিও দেখার পরে কমেন্ট করবেন। যদি কারোর কিছু লেখার না থাকে অন্তত ধন্যবাদ জানাবেন ইউনিভার্সকে বা ঈশ্বরকে। এটুকু কিন্তু লিখতে ভুলবেন না বন্ধুরা, এটুকু প্রয়োজন লেখার, কারণ ইউনিভার্সের জিনিস দেখলেন অথচ ইউনিভার্সকে একটা thank you জানালেন না, এটা তো ঠিক নয়, তাই না? তো যাই হোক, আপনারা অনেক পজিটিভ হয়েছেন, খুব ভালো লাগে আপনারা লেখেন যে আমার ভিডিও দেখে আপনারা পজিটিভ হয়েছেন, আমাকে দেখে আপনারা পজিটিভ হয়েছেন। তা আমি ভীষণ খুশি যে আমি রোজ বলতে আমি অসুবিধে নেই আমার। যদি আমার জন্য আপনাদের উপকার হয় বা আপনারা যদি পজিটিভ হতে পারেন আমার কথায়, তাহলে তো আমি সত্যিই আমি ভীষণ হ্যাপি। তো যাই হোক, আজকে রিডিংটা করি। হ্যাঁ, রিডিংটা আজকে করব যে কি সে কে যে আপনাকে নিজের করে পেতে চান, সে কে যে আপনাকে নিজের করে পেতে চান, সেটাই দেখবো এখন কি আসছে। সে কে যে আপনাকে নিজের করে পেতে চাইছেন? আপনারাও ভাবুন, আমিও ভাবি, দেখি কে আসে, কি আসে, নতুন কেউ না পুরনো কেউ, আপনাদের কে আসছে, সে কে যে আপনাকে পেতে চান। আমার টেবিলটা একটু উঁচু বেশি, অসুবিধা হয়ে গেছে, অসুবিধা হয় না, চলছে। যাই হোক, দেখা যাক সে কে ব্যক্তি যে আপনাকে নিজের করে পেতে চান। ও বাবা, এখানে তো থার্ড পার্টি গল্প চলে এলো, তবুও দেখছি। জাস্টিস চাইছেন, ভাগ্য ঘোরাতে চাইছেন আপনার দ্বারা। আপনি কি লক্ষ্মী না কি? আপনি আপনার দ্বারা ভাগ্য ঘোরাতে চাইছেন, হুইল অফ ফরচুন, এবং ভীষণ পরিশ্রম করছেন, পেনফুল অবস্থায় আছেন। আপনার সোলমেট কানেকশন, সোলমেট চলে এসছে, ওই জন্য সে কে যে আপনাকে নিজের করে কাছে পেতে চাইছেন, তার হার্টব্রেক হয়েছে থার্ড পার্টির দ্বারা। আচ্ছা, এখানে স্টাক হয়ে রয়েছেন উনি। লাভার্সের কার্ড এসে গেছে। আপনাদের তো কার জানি না সোলমেট কানেকশান, সবাই ভেবে নেবেন না যে সবাই সোলমেট কানেকশান, এটা ভাবা ঠিক হবে না। উনি কিন্তু চিটিং হয়েছেন থার্ড পার্টির থেকে। আপনার শুনলে নিশ্চয়ই খুশি হবেন, আমি জানি, খুব আনন্দ পাবেন। সে এখন ইউনিভার্সের কাছে প্রে করছেন। সে কে যে আপনাকে নিজের করে পেতে চাইছেন? উফ, খুব গরম। যাই হোক, যে ব্যক্তি, সে ব্যক্তিকে, যে ব্যক্তি চাইছেন খুব নিজের করে আপনাকে কাছে পেতে চাইছেন, আপনার মধ্যে কি দেখেছেন? সোলমেট কানেকশান দেখেছেন যে আপনার সাথে নিশ্চয়ই একটা সোলমেট কানেকশান আছেন। কারণ আপনার থেকে হয়তো অনেক হাই লেভেলের থার্ড পার্টির কাছে গেছিলেন, গিয়ে থার্ড পার্টির কাছে গিয়ে ওনার হার্ট ব্রেক হয়েছে, ক্ষতবিক্ষত হয়েছেন উনি। সেই জন্য উনি চাইছেন যে আপনাকে কাছে পেতে, কারণ আপনি থাকাকালীন তার উন্নতি হয়েছিল, ভালো ছিলেন উনি, সব দিক দিয়ে, মানসিক দিক দিয়ে আনন্দে ছিলেন, কর্মের দিকে আনন্দে ছিলেন, ভালো ছিলেন, গ্রোথ হচ্ছিল। সেই জায়গাগুলো না উনি এখন মানে চিন্তা করছেন যে এটা কি হলো। তা এমন একটা পজিশান করেছেন থার্ড পার্টি যে উনি পেনফুল অবস্থাতে কাটাচ্ছেন এবং স্টাক হয়ে রয়েছেন। দেখুন, স্টাক হয়ে রয়েছেন। আর উনি একটা ভীষণ ইমোশনাল মানুষ এবং ভীষণ শান্ত, খুব শান্ত, কিন্তু এতটা পেন পাচ্ছেন, এতটা পেনফুল অবস্থায় কাটাচ্ছেন উনি যে কাউকে বলতে পারছেন না যে কতটা কষ্ট পাচ্ছেন। দেখুন এখানেও দেখুন মুন কার্ড এসছে। তো মুন কার্ড আসা মানে একটা ভীষণ নেগেটিভ কার্ডকে বোঝায় বন্ধুরা। তো আপনার নিশ্চয়ই পরিচিত কেউ হবে, কারণ সে সোলমেট কানেকশন ভাবছেন। তাহলে পরিচিতর মধ্যে নিশ্চয়ই আপনি জেনে থাকবেন, বা যদি না জেনে থাকেন একটা আইডিয়া করুন যে কে হতে পারে। থার্ড পার্টির সাথে যুক্ত ছিলেন সে, বা আপনার সাথে সম্পর্ক থাকাকালীন থার্ড পার্টি এসছে, আপনাকে তখন সে মানে অতটার পাত্তা দেয়নি, সেই জন্য আপনি হয়তো বুঝতে পেরে নিজে সাইড হয়ে গেছেন। সাইড হয়ে আপনি কি করেছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন। এখন সান কার্ড এসছে, নতুন করে সব কিছু আপনি শুরু করেছেন জীবনে। সেটা কোনো চাকরিতে জয়েন করতে পারেন, কোনো বিজনেস দিতে পারেন, যে কোনো ব্যাপারে আপনি একটা নিজের দিকে গ্রোথ করছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন। এই জন্যই বলি বন্ধুরা, পজিটিভ হন, পজিটিভ হন। পজিটিভ হলে কিন্তু নিজের কিন্তু আপনার কিন্তু আস্তে আস্তে গ্রোথ হবে, আপনি কিন্তু ভালোর দিকে পৌঁছাবেন।
আর দেখুন উনি কতটা নেগেটিভ হয়ে গেছেন। একটা দিন তো আপনিও চোখের জল ফেলেছিলেন, আপনিও তো এই পেনফুল দিনটা কাটিয়েছিলেন। যদি ওনার থেকে আপনি আঘাত পেয়ে থাকেন তাহলে এই পেনফুল অবস্থাটা কিন্তু আপনিও কাটিয়েছেন। সেই জায়গাটা কিন্তু আজকে ওনার হয়েছে। আজকে দেখুন ওনার আজকে হার্ট ব্রেক হয়েছে, আপনার হার্ট ব্রেক করেছিল, ইউনিভার্স কিন্তু দেখিয়ে দিয়েছেন সেটা। এটা কিন্তু চিন্তা করবেন, ইউনিভার্স সবটা দেখেন, ইউনিভার্স কিন্তু কোনোটা তার চোখে কিন্তু কোনোটা মিস হয়ে যায় না। তো উনি এমন একটা সুন্দর পজিশনে ছিলেন, সেই জায়গা থেকে ওনার কিন্তু গ্রোথটা নষ্ট হয়, মানসিকভাবে ভেঙে পড়েন এবং উনি কিন্তু পেনফুল অবস্থায় দিন কাটাচ্ছেন। উনি এমন একটা নিরীহ মানুষ ছিলেন যে হয়তো মনের দিক দিয়ে শক্ত ছিলেন, কিন্তু শান্ত গোছের মানুষটা ছিলেন। কারণ দেখুন এখানে যে রাজার কার্ড এসছে, একটা ইমোশনাল ব্যক্তি উনি ইমোশনাল ব্যক্তি, ওনার মধ্যে কিন্তু প্রচুর কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, ইমোশন রয়েছে, উইজডম রয়েছে, যে কোনো ব্যাপারকে উনি যে কোনো ব্যাপারকে মানে কন্ট্রোল করে নিতে পারেন, চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, ওনার মধ্যে এই ক্ষমতাগুলো রয়েছে। তো উনি সেরকম একটা মানুষ হয়ে, পাওয়ার রয়েছে, পজিশন রয়েছে, সেরকম একটা মানুষ হয়ে আজকে দেখুন উনি কতটা পেনফুল অবস্থাতে কাটাচ্ছেন। তো সেই পেনফুল অবস্থা থেকে উনি এখন কিন্তু আপনাকে কাছে পেতে চাইছেন। সে কে যে আপনাকে কাছে পেতে চাইছেন, সে কিন্তু আর কেউ নয়, সে একটা আপনাকেই ভালোবাসেন, আপনাকেই মনে করছেন সোলমেট কানেকশন। উনি এখন যথেষ্ট হার্ডওয়ার্ক করছেন। দেখুন হার্ডওয়ার্কের কার্ডও এসছে, মনোযোগ দিয়ে কাজ করছেন, কিন্তু প্রচুর পরিশ্রম করছেন এবং গোল অ্যাচিভ করছেন, গোল অ্যাচিভ করছেন। ওনার যে ফোকাস, ওনার যে একটা মেটেরিয়াল দিকে ওনার নজর, সেটাকে কবে আমি পূরণ করব, সেই গোলগুলো কিন্তু উনি একে একে এখন অ্যাচিভ করছেন এবং আপনার কথা ভাবছেন যে কিভাবে আপনার সাথে মানে আবার যোগাযোগ করবেন বা আপনাকে কাছে পাবেন। আপনাকে ভীষণ পরিমাণে সে কাছে পেতে চাইছেন। সে কে যে আপনাকে কাছে পেতে চাইছেন? আর কেউ নয়, সে আপনার ভালোবাসারই মানুষ, আপনার মনের মানুষটি কাছে পেতে চাইছেন। কারণ উনি অন্যকে পথ দেখান, অন্যকে রাস্তা দেখান, হয়তো অনেকের কাজকর্ম, অন্যকে পথ দেখানো মানে কি, হয়তো কেউ কাজ পাচ্ছে না বা কোনো একটা যোগাযোগ নেই, উনি হয়তো ওনার সোর্স আছে, উনি হয়তো কোনো একটা কাজের যোগাযোগ করিয়ে দিলেন, বা কেউ পড়াশুনো করতে পারছে না, তাদের হয়তো কোনো একটা সহযোগিতা করলেন। হ্যাঁ, এরকম ধরনের হয়তো পথ দেখান উনি, কিন্তু ওনার পথকে দেখাবেন। উনি তো এখন অন্যকে পথ দেখিয়েই বেড়াচ্ছেন, কিন্তু ওনার পথ দেখানোর মতো কেউ নেই। আর নিজে থেকেই কষ্ট পেনফুল অবস্থাটা কাটাচ্ছেন, ভীষণ নেগেটিভ হয়ে রয়েছেন, এত নেগেটিভ, এত নেগেটিভ এনার্জি ওনার মধ্যেই হয়ে রয়েছেন। উনি এখন জাস্টিস চাইছেন, উনি মনে করছেন যে এখান থেকে বেরিয়ে আপনাকে কাছে পেতে চাইছেন, যে কতক্ষণে আপনাকে কাছে পাবেন, সেই চিন্তাভাবনা কিন্তু উনি করছেন এবং ভীষণ পরিমাণে জাগলিং করছেন, মানে ব্যালেন্স করে চলছেন। তো এখানে বন্ধুরা দেখা যাচ্ছে উনি চিটার হয়েছে, চিটিং হয়েছে, প্রতারিত হয়েছেন থার্ড পার্টির থেকে।
সে মনে করছেন আপনার কাছে যেমন হয়তো অনেক কিছু গোপন করেছেন বা কিছু বলেননি থার্ড পার্টির কথা, তাতে আপনি কষ্ট পেয়েছেন, আপনিও অনেক যন্ত্রণা, কষ্ট, পেনফুলের অবস্থার মধ্যে দিয়ে কাটিয়েছেন। আজকে কিন্তু সে সেই পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কিন্তু কাটাচ্ছেন। আর উনি প্রচুর জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলারও চেষ্টা করছেন। উনি কিন্তু এখন চাইছেন যে ভাগ্যের চাকাটা ঘুরুক, আপনার সাথে যেভাবেই হোক যোগাযোগ হোক, বা রাস্তায় ধরুন চলে মনে হয় এই হয়তো আপনার নামটা শুনতে পায়, বা আপনার মতো কোনো মানুষকে দেখলে হয়তো দাঁড়িয়ে পড়ে, কিন্তু বা আপনাকে দেখতে চাইছেন যে কোনোভাবে যদি আপনাকে দেখা যেত, এরকম একটা কিন্তু চিন্তাভাবনা ওনার মনের মধ্যে চলছে। এবং উনি কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন, উনি কিন্তু জাস্টিস চাইছেন। তো জাস্টিস বন্ধুরা, জাস্টিসের কার্ড এসছে যে একটা কার্মিক রিলেশন থেকে বেরোনো এত তো মুখের কথা নয়। কার্মিক রিলেশনটা থেকে বেরিয়ে হয়তো আপনার কার সাথে যোগাযোগ করবেন, যদি বেরিয়ে গিয়ে থাকেন তাহলে তো যোগাযোগ করবেনই, কারণ সে তো ভীষণ পরিমাণে আপনাকে কাছে পেতে চাইছেন। তাহলে আর এখন হয়তো আপনার কাছে বলতেও পারেন সব কিছু, তো সব কিছু যদি বলেনও তাহলেও এবার ধরুন সবটা বলতে পারবেন কি না আদেও সেটাও আপনি জানেন না বা আমিও জানি না, কিন্তু উনি কিছু বলবেন আপনাকে, কারণ সে কাছে পেতে চাইছেন আপনাকে, এতটা ফোর্সে আপনার কাছে আসতে চাইছেন, ভীষণ ঘোড়া ছুটিয়ে চলে আসতে চাইছেন যে আপনার সাথে দেখা করবেন, আপনাকে কাছে পাবেন, এরকম একটা অনুভূতি কিন্তু সে ফিল করছেন এবং ভাবছেন মনে মনে। কিন্তু ওনার গতি ভীষণ স্লো, উনি কিন্তু ভীষণ ধীর, মানে যে কোনো কাজ ধরুন মনে করলাম, অনেকে মনে করেন যে চট করে করে ফেলবো, উনি কিন্তু চট করে করেন না। বা এমন কিছু হতে পারে কোনো অসুবিধায় আছেন উনি, এমন একটা অসুবিধার মধ্যে আছেন যে সেখান থেকে পুরোপুরি না একটা কিছু করে মিটিয়ে উনি হয়তো আপনার কাছে আসতে পারছেন না। কারণ দেখুন, যা একটা হার্ট ব্রেক হওয়া মানে যে ক্ষতবিক্ষত হওয়ার পর সহজে কাউকে তো আবার অন্য একজনের কাছে তো আসা যায় না। এবার অন্য একজন বলতে আপনার সাথে মনে করছেন সোলমেট কানেকশন, সেখানে এখানে যখন থার্ড পার্টি চলে এসছে, থার্ড পার্টির সাথে সেলিব্রেশন করা, থার্ড পার্টিকে নিয়ে ঘোরা বেড়ানো, থার্ড পার্টিকে যদি বিয়ে করে থাকেন তাহলে তো আরোই বিপদ, তাহলে তো আপনার কাছে আসতেও একটু সমস্যা হবে। যাই হোক, এখানে যেটা এসছে, সান কার্ড এসছে, জাস্টিস এসছে, হুইল অফ ফরচুন এসছে, তো ভাগ্যের চাকাটা উনি ঘোরাতে চাইছেন, অ্যাঞ্জেলরা গাইডেড আছেন আপনাদের রিলেশনটার মধ্যে। তো এখানে দেখা যাচ্ছে যে এই অ্যাঞ্জেলরা কিন্তু গাইড করছেন, ইউনিভার্স আপনাদের সহায় রয়েছেন এবং ভাগ্যের চাকা হয়তো ঘুরবে, সেই ভাগ্যের চাকাটা ঘোরা পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে। ততদিনে আপনারা নিজের দিকে ফোকাস দিন, এগিয়ে যান। বলবো বন্ধুরা, এটাই করুন, পজিটিভ থাকুন, তাহলেই কিন্তু দেখবেন ঠিক উনি ফিরে আসবেন। সবসময় যদি তার কথা ভাবতে থাকেন তাহলে কিন্তু সে আসবে না। একটা কথা আপনারা শুনে রেখে দিন, সব সময় যদি তার কথা ভাবেন, নিজের কাজকর্ম ফেলে, তাহলে কিন্তু সে কোনো দিন ফিরবে না। যদি নিজের দিকে ফোকাস দেন, তাকে একটু ভুলতে পারেন, একটু যদি ইগনোর করতে পারেন, তাহলে দেখবেন তার মন তখন আপনার জন্য ব্যাকুল হবে। কারণ কি বলুন তো, আপনারা জানেন না, আপনার এনার্জিটা পাচ্ছে সে, সে আপনার এনার্জিটা পাচ্ছে বলে সে আসছে না। যখন এনার্জি দেয়া আপনি বন্ধ করে দেবেন, তখনই সে আপনার কথা ভাবতে শুরু করবে। আপনারা এই জিনিসগুলো জানেন না। যাই হোক, জেনে নিন, সেইভাবে চলুন। পজিটিভ আপনারা হন না, আপনারা পজিটিভ থাকতে কি অসুবিধা আছে? আর তারপরে আসলেই যে সে আপনাকে একদম বাজনা বাজিয়ে নিয়ে যাবে এমন তো নয়। তার পজিশান, আপনার পজিশান রিডিং করিয়ে নেবেন, আপনার ডেটের সাথে তার ডেটের মিল আছে কি না বিয়ে করার আগে এগুলো ভাববেন। কারণ দেখুন, এগুলো একটু নিউমোলজি দেখবেন, একটু সংখ্যাতত্ত্বগুলো দেখে নেবেন। কারণ যদি রিলেশনও রাখেন, সেটাও ডেটটা দেখার ব্যাপার আছে। সেই বন্ধুত্বটা কতটা আপনার সঙ্গে ভালো হবে কি হবে না, সেটাও কিন্তু জানার ব্যাপার আছে। সেটা যদি বিয়ে নাও করে, সে বন্ধুত্ব রিলেশনটা আবার এসে যদি আপনাকে ঠকায়, তখন কি হবে বলুন? আবার দেখা গেল আপনার থেকে একজন কাউকে পেয়ে গেল, তার ভালো লেগে গেল, বা তার সাথে ওঠা বসা কাছাকাছি শেষ থাকে, আপনি হয়তো দূরে আছেন, সে তার সাথে আবার একটা রিলেশন গড়ে উঠলো, তখন আবার আপনাকে ফেলে দেবে ছুঁড়ে। সেই জায়গা থেকে আমি বলবো, যতই সোলমেট কানেকশন হোক আর যাই হোক না কেন, আপনারা রিডিং করিয়ে নেবেন। পার্সোনাল রিডিংয়ের মধ্যে আপনারা জেনে নেবেন যে সে বলে দিতে পারবেন কি না, যার কাছ থেকেই করুন, যে কোন ডেটের সাথে কোন ডেটের বিয়ে হলে তারা সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। রিডিং তো করাবেনই, কিন্তু সঙ্গে নিউমোলজিটাও কিন্তু আপনারা দেখে নেবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ দেখুন, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আপনারা দুঃখ প্রকাশ করলে কমেন্টের মধ্যে আমাদেরও খারাপ লাগে, কিন্তু আমাদের তো কিছু করার নেই বন্ধুরা। আমরা তো শুধু বলে দিতে পারি রিডিং করলে, কিন্তু তার বেশি তো আমরা ফিরিয়ে দিতে পারি না কাউকে, তাই না? তো যেহেতু আপনাদের কষ্ট হলে আমাদেরও কষ্ট হয়, আমাদের যে কষ্ট হয় না, আমার অন্তত হয়, আমি এটা মনে করি। আর কার কি হয় আমি জানি না। শুধু যে পয়সা নিলাম, রিডিং করলাম, সম্পর্ক শেষ হয়ে গেল, আমি সেটা করি না কখনোই। রিডিংয়ের পরেও আমার সাথে সবার রিলেশান আছে এখনও পর্যন্ত। প্রত্যেকে আমার খবর রাখেন এবং আমিও রাখি। সবাই আমাকে খোঁজ খবর নেন, আমাকে ভীষণ ভালোবাসেন। যাই হোক, এখানে উনি গোল অ্যাচিভ করেছেন এবং সেই খবরটা হয়তো দেবেন যে সেটা যদি চাকরি করেন তো প্রমোশন হয়েছে, হয়তো ভালো একটা র্যাঙ্কে উনি চাকরি পেয়েছেন, করছেন, বা প্রমোশন হয়ে ভালো একটা উঁচু পোস্টে উঠেছেন। তারপরে ধরুন আপনি যদি ব্যবসা করেন, তাহলে দেখা যাবে যে ব্যবসায় উনি উন্নতি করেছেন বা অনেক ভালো আছেন এখন, সেটা আপনার সাথে বলবেন। আর থার্ড পার্টির গল্প যদিও বলেন তাহলে জানতে পারবেন, না বললে তো আপনি বার করতে পারবেন না, কারণ ভীষণ ঠান্ডা মাথার মানুষ আর ভীষণ ধীর স্থির, কথা কম বলেন উনি। কারণ দেখাই যাচ্ছে উনি স্টাক হয়ে রয়েছেন, চুপচাপ হয়ে গেছেন, কারোর সাথে কোনো কথা বলছেন না, ভীষণ পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কিন্তু উনি কাটাচ্ছেন, খুব কষ্টের মধ্যে কিন্তু রয়েছেন। যে কষ্টটা আপনি পেয়েছেন এতদিন ধরে, সেই কষ্টটা কিন্তু উনি এখন পাচ্ছেন। তো কাউকে কষ্ট দিলে কষ্ট তো পেতেই হয়, তাই না? তো যাই হোক, উনি এখন মনে করছেন জেলে বন্দি আছেন, এরকম একটা পরিস্থিতি করে ওনাকে রেখেছেন হয়তো। দেখছি কার্ড কী বলছে, কার্ড কী আসছে। এখন অর্থনৈতিকভাবে মোটামুটি একটা ভালো জায়গায় এসছেন, সেই জায়গা থেকে উনি একটু দান ধ্যানও করছেন পুণ্যের জন্য, কিন্তু পুণ্যটা যে কোথায় গিয়ে করলে ভালো হয় সেটাও কিন্তু নেই। ইনোসেন্স আছে উনি, ইনোসেন্স আছেন, একটু ইনম্যাচুরিটি একটু আছেন। কোথায় দান করলে যে পুণ্য হয় সেটাও হয়তো উনি জানেন না। যাকে দান করার প্রয়োজন তাকে না করে যার প্রয়োজন নেই তাকে করছেন। তো এখানে চোখ বেঁধে রেখেছেন উনি, আর কিছু দেখতে চাইছেন না। সে কে যে আপনাকে খুব কাছে পেতে চাইছেন, নিজের করে, নিজের করে কাছে পেতে চাইছেন, খুব নিজের করে কাছে পেতে চাইছেন। খুব সিস্টেমে চলেন উনি, ভীষণ সিস্টেমে চলেন। এখানে দেখুন চোখ বেঁধে রেখেছেন, এখানে জেলের মতো মনে হচ্ছে, মনে করছেন ওনাকে চোখ বাঁধা, হাত পা বাঁধা, যে ওনাকে কেউ আটকে রেখেছেন, বেঁধে রেখেছেন, কিন্তু না, ওনাকে কেউ বেঁধে হয়তো রাখেননি, কিন্তু উনি নিজেকে মনে করছেন বেঁধে রেখেছেন। তো সেরকম একটা পজিশানে। আর আপনার কাছে যে গোপন করেছেন সেই গোপনীয়তার কার্ডও চলে এসছে। থার্ড পার্টির চেহারাটা এবার দেখে নিন কি এসছে। এই যে কালো বিড়ালটা দেখছেন, এই থার্ড পার্টি যদি হয়, এই থার্ড পার্টি কারোর সাথে রিলেশন বা বিয়ে করলে কোনো দিন সে বেশি দিন সংসার করতে পারবে না। অপরজন যে থাকবে তার একটা দুর্ঘটনা ঘটে যাবে জীবনে। আর যে রিলেশনেও যদি, রিলেশনের দিকেও ভালো নয় উনি, ঠিক আছে, এমনি সব দিকে ভালো, ওনার অর্থ আছে, ওনার বুদ্ধি আছে। দেখুন টাওয়ার কার্ড, কি দিন যাচ্ছে আপনার মনের মানুষটির, গাইডেন্স কার্ডে দেখে নিন। অথচ অর্থ কাপ কিন্তু 9টা জোগাড় করেছেন, ওনার কিন্তু অভাব যে, সেই অভাবটা কিন্তু এখন চলে গেছে, উনি কিন্তু এখন একটা ভালো পজিশানে রয়েছে। কিন্তু এই টাওয়ার কার্ডটা গেছে, তার মানে ঝড় ঝাপটা যা যাওয়ার, যা ক্ষয়ক্ষতি হওয়ার, থার্ড পার্টি দ্বারা যা হওয়ার ওনার কিন্তু হয়ে গেছে। যাওয়ার পরে এখন কিন্তু একটা ভালো পজিশানে উনি এসছেন, বা নতুন করে কিন্তু একটা ডেথ কার্ড বলুন, টাওয়ার কার্ড বলুন, যা হওয়ার হয়ে গিয়ে এবার নতুন করে শুরুকে বোঝায় যে এবার কিন্তু নতুন করে শুরু হতে চলেছে। তো এখানে এস অফ পেন্টিকেলস এসছে। অর্থনৈতিকভাবে দেখুন, অর্থনৈতিক বলুন, জব বলুন, চেঞ্জ হতে পারে, বিজনেস চেঞ্জ হতে পারে, যে কোনো নতুন করে মানি রিলেটেড যে কোনো জিনিস আপনাদের নিউ বিগিনিং হবে, নতুন করে কিন্তু একটা শুরু হবে। ফাইন্যান্সের দিকটা আপনাদের কিন্তু এবার ভালো হতে চলেছে বন্ধুরা। এবং আপনার পার্টনার তো ভালো আছেই, আনলিমিটেড একটা মনে করুন যে একটা ভালো অর্থনৈতিক দিক দিয়ে আপনারা কিন্তু ভালো একটা পজিশানে পৌঁছাবেন এবং বিজনেস করুন বা জব করুন, আপনাদের কিন্তু একটা নিউ বিগিনিং হচ্ছে, নতুন করে একটা কিছু শুরু হতে চলেছে আপনাদের লাইফে। আর উনি আপনার যে মানুষটি আপনাকে কাছে পেতে চাইছেন সে কে, এখানে নিউ বিগিনিংয়ের কার্ড আর একটাও এসছে, এসের কার্ড এখানে এসছে যে উনি কিন্তু কারো থেকে অ্যাডভাইজার নিচ্ছেন আপনার জন্য, কারণ এই প্রবলেম থেকে উনি বেরোতে চাইছেন। এবার বেরোতে চাইলেই তো হবে না, বেরোনোর মতো যদি পজিশন থাকে তবে না বেরোতে পারবেন। এখন যদি তাকে বিয়ে করে ফেলেন বা তাকে সেখানে বাচ্চা নিয়ে ফেলেন, তাহলে গাইডেন্স নিয়ে কতদূর কী করতে পারবেন সেটাও জানা নেই। তো এখানে সলিউশন চাইছেন উনি, উনি কারো কাছে গিয়ে সলিউশন চাইছে, অ্যাডভাইজার নিচ্ছেন এবং উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন, উনি স্পিরিচুয়াল লাইনের কিন্তু রয়েছেন, উনি ভীষণ পরিমাণে ইউনিভার্সের বিশ্বাসী আর ইউনিভার্সকে বিশ্বাসও করেন প্রচুর আর ভরসাও করেন, সেই জন্য উনি চাইছেন। তবে এটা কিন্তু নিউ বিগিনিংয়ের কার্ড, দেখুন এস অফ সোর্স এসছে, এখানেও বলছে নিউ বিগিনিং হবে আপনাদের। সেটা নিউ বিগিনিংটা কোন দিক দিয়ে হবে দেখুন, ওখানে মানির ব্যাপার আছে, রিলেশনের ব্যাপার আছে, হ্যাঁ সব কিছুর ব্যাপারে যদি কোনো কন্ট্যাক্ট, নতুন প্রজেক্ট, নিউ প্রজেক্ট আসতে পারে আপনাদের, নিউ প্ল্যান কিছু হতে পারে, হ্যাঁ এই সমস্তগুলো আপনারা হয়তো আপনি বা আপনার পার্টনার হয়তো দেখা যায় স্টেটের বাইরে গিয়ে কোনো নতুন করে চাকরি বা বিজনেস হতে পারে, এরকম একটা গুড নিউজ কিন্তু আসবে এবং রিলেশনের দিক দিয়েও কিন্তু আপনাদের একটা নতুন করে শুরু হচ্ছে। তো গাইডেন্স কার্ড দেখা হয়ে গেল বন্ধুরা, অনেকটা হয়ে গেছে আজকে ভিডিওটা। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, আর লাইক কমেন্ট কিন্তু বন্ধুরা করবেন অবশ্যই। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, নাহলে পরের ভিডিও কিন্তু দেখতে পাবেন না সাবস্ক্রাইব না করলে। তো আপনাদের জীবনে অর্থ আসছে, প্লাস ভালোবাসার মানুষ আসছেন, যার জন্য এত কষ্ট পেয়েছেন, যার জন্য এত কান্নাকাটি করেছেন, যার জন্য এত মন খারাপ করেছেন, সে ফিরছেন। তবে সবার জীবনে নয়, জেনারেল কালেকটিভ রিডিং এটা কিন্তু মাথায় রেখে আপনারা দেখবেন এবং চিন্তাভাবনা করবেন। সব সময় কিন্তু নিজের মনে করে সবটা নেবেন না, যেটুকু আপনার সাথে মিলবে সেটুকু নেবেন বন্ধুরা, বাকিটুকু কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর জেনারেল রিডিং দেখে কিন্তু পার্সোনাল রিডিংয়ের সঙ্গে গুলিয়ে ফেলবেন না, পার্সোনাল রিডিং কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণটা আলাদা, ঠিক আছে? কারণ আপনার ডেট অফ বার্থ, আপনার ছবি, আপনার নাম সমস্ত নিয়েই কিন্তু তবেই হয় পার্সোনাল রিডিং। যে সেহেতু আপনারা এই জেনারেল রিডিংয়ের ওপরে ভিত্তি করে কোনো ডিসিশান নেবেন না বন্ধুরা, সে যার রিডিংই হোক না কেন। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ কিন্তু থাকবেন। আমি সবাইকে পজিটিভ দেখতে চাই বন্ধুরা, পজিটিভ থাকুন, পজিটিভ হবে। আজকের মতো এখানেই রাখছি, টাটা।